Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে এটাই বলবো, দেখুন আমাদের যেমন চাকরির দরকার, আমাদের যেমন পড়াশোনার দরকার, আমাদের যেমন বাড়ির দরকার, তেমনি কিন্তু আবার সাধনাতলায়ও যাওয়ার দরকার। যাদের কিছুতেই বিয়ের যোগাযোগ হচ্ছে না, তারা কিন্তু এই কোন কোন রাশির লোকেরা এই বছর সাধনাতলায় যেতে পারবেন, অতএব দেখে নিন। এবার বলবো কারা যেতে পারবেন। দেখবেন অনেক সময় বিয়ের কথা এগিয়েও কিন্তু বিয়ের ফুল ফোটে না। আবার অনেকের কিন্তু দেখা মাত্রই কিছুদিনের মধ্যেই বিয়ে হয়ে যায়। আবার কিছু লোকের বিয়ে হতেই চায় না। তাই এই বছর কাদের কাদের বছরের শুরুতেই, নতুন বছরের শুরুতেই বিয়ের কথা ঠিক হয়ে যাবে এবং যাদের হচ্ছে না তারাও কিন্তু মালা দিতে পারবেন বরের গলায়। এইবার বলবো বৃষ রাশি। এই রাশির আপনারা নিজের সঙ্গীকে বেছে নিতে পারবেন। যা আগে কষ্ট করেও সঙ্গী খুঁজে পাচ্ছিলেন না, সেটা এই বছর আপনাদের হয়ে যাবে। বিয়ের বাধা কেটে গিয়ে এই বছর আপনারা বিয়ে করতে পারবেন। যারা কিনা তুলা রাশি, শুক্রর দ্বারা পরিচালিত কিন্তু এই রাশি। এই রাশির পার্টনাররা শিল্পকলা বিষয়ে ভীষণ পারদর্শী এবং বিয়েতে এরা বিশ্বাস করে এবং এরা গুছিয়ে কাজ করতে পারে। 26-এ বিবাহযোগ্যদের বিয়ের সম্ভাবনা যথেষ্ট এই বছর তুলা রাশিদের জন্য। এইবার কর্কট রাশি। কর্কট রাশিদের জন্য কিন্তু মনের ইচ্ছা, এবার বিয়ের যেটা মনের ইচ্ছা সেটা পূরণ হয়ে যাবে। হ্যাঁ, নতুন সম্পর্ক একটা আপনাদের কেউ চাইছিলেন যে আমাদের একটা নতুন সম্পর্ক প্রেমের মুখ যদি করতে পারি, তাদের ক্ষেত্রেও কিন্তু প্রেম করার একটা সম্ভাবনা রয়েছে। 2026 সালে ভীষণভাবে সম্ভাবনা আপনাদের এই বছর বিয়ে হয়ে যাওয়ার, যাদের হচ্ছিল না। এইবার মকর রাশি, দেবগুরুর আশীর্বাদে এই বছর কিন্তু আপনাদের বিয়ে হয়ে যাবে, যাদের বিয়ে হচ্ছিল না, বিয়ে বন্ধনে আবদ্ধ হয়ে পড়বেন। 2026-এ থেকে বিয়ের যোগ আপনাদের তৈরি হয়ে যাচ্ছে। এইবার মীন রাশি, প্রেমের সম্পর্কে যারা ছিলেন সেটা বিয়েতে পরিণত হবে। যাদের কিনা কিছুতেই প্রেমটা গিয়ে বিয়ের জায়গা পর্যন্ত পৌঁছচ্ছিল না, তাদের কিন্তু এইবার বিয়ের জায়গায় পৌঁছে যাবেন আপনারা। 2026-এ নতুন সম্পর্ক শুরু করার জন্য কিন্তু আপনাদের এই সময়টা খুব ভালো।
এই সময় আপনারা নতুন প্রেমও করতে পারবেন। এই রাশি ছাড়া অন্য অন্য রাশিদেরও যে হবে না তা নয়, কিন্তু আপনাদের ছকটা একটু দেখিয়ে নেবেন। আর এদের কিন্তু ভীষণভাবে এই বছরটা বিয়ে হওয়ার জন্য যাদের তুলো, হ্যাঁ, এবং যাদের মিন সবই বলে দিলাম, এই তাদের কিন্তু এই বছর বিয়ে তো হবেই, হ্যাঁ। তবে মীন রাশি যারা, তাদেরও কিন্তু বিয়েতে পরিণত হয়ে যাবে। যারা নতুন সম্পর্কে জড়াচ্ছেন তাদেরও হবে, তবে তাদের সম্ভাবনা এই রাশির তুলনায় খুব অন্য রাশির তুলনায় বেশি। তবে বিয়ে বিষয়টা কোনো জটক বিচার করিয়ে, ছক বিচার করে তবেই কিন্তু বিয়ের পিঁড়িতে বসবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।